All binary trader, welcome to my YouTube channel sd reliable earning bd. sd reliable earning bd YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আপনাদের জন্য আর একটি মজাদার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, যেই ভিডিওটি আপনাদেরকে অন্যান্য আমার দেওয়া অন্যান্য স্ট্র্যাটেজির চাইতে অনেক ভালো কাজ করবে। আজকের এই স্ট্র্যাটেজিটি আপনারা এই স্ট্র্যাটেজি সম্পর্কে আগে মনে হয় কোনো ধারণা পাননি, কোনো ইউটিউবার এই স্ট্র্যাটেজির উপরে ভিডিও ক্রিয়েট করছেন কিনা সেটা আমার সন্দেহ আছে। তবে আজকের যে স্ট্র্যাটেজি, এই স্ট্র্যাটেজিটি আপনাদেরকে খুব ভালো একটা ফিডব্যাক প্রদান করতে পারে, খুব ভালো একটা ফিডব্যাক প্রদান করতে পারে যদি আপনারা স্ট্র্যাটেজিটা বুঝে নিতে পারেন। যদি একবার বুঝে নিতে পারেন তাহলে খুব ভালো একটা রেজাল্ট আপনি এখান থেকে পাবেন, খুবই ভালো একটা রেজাল্ট পাবেন। তো তাই আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাব মূল পর্বে। মূল পর্বে যাওয়ার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আজকে যারা আমার এই ভিডিওটি একবারেই প্রথম দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা ইতিমধ্যে আমার অ্যাকাউন্টে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তারা এই ভিডিওটি দেখার পরে, আমার ভিডিওটি দেখার পরে যদি আপনাকে ভালো লাগে এবং আমার এই স্ট্র্যাটেজিগুলো আপনার কাছে পজিটিভ মনে হয় এবং এই স্ট্র্যাটেজি ইউজ করে আপনি যদি প্রফিটেবল হন, তাহলে অবশ্যই আপনার পরিচিত ব্যক্তিদের কাছে ভিডিওটি শেয়ার করে দিয়ে তাদেরকেও এই সুযোগটা নেওয়ার সুযোগ করে দিবেন। পাশাপাশি আপনাদের জন্য আর একটা ফ্যাসিলিটি আছে, সেইটা হচ্ছে আমি কিন্তু sd reliable earning BD YouTube চ্যানেলের সাথেই sd reliable earning BD Telegram চ্যানেলও কিন্তু আমার একটা আছে। সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু এই ভিডিও ডিসক্রিপশান বক্সেই পাবেন, সেখানে গিয়ে আমার চ্যানেলে জয়েন করবেন এবং প্রত্যেক দিন শুধুমাত্র রবিবার বাদে প্রত্যেক দিন রাত্রি 9টায় আমি কিন্তু লাইভ ট্রেড করে থাকি। সেখানে আপনারা যে কেউই অংশগ্রহণ করতে পারেন, কোনো রকম কন্ডিশন ছাড়া, কোনো রকম কন্ডিশন ছাড়া, কোনো টাকা পয়সার বিষয় নাই। একবারে আপনারা স্বেচ্ছায় ইচ্ছা করলেই কিন্তু আমার চ্যানেলে জয়েন করতে পারবেন এবং জয়েন করে মিনিমাম দুটা অর্ডার আপনারা উইন করতে পারবেন। দুইটা অর্ডার উইন করা পর্যন্ত আমি লাইভে থাকি, দুইটা অর্ডার উইন হয়ে গেলে আমি লাইভটাকে ক্লোজ করে দিই। শুধুমাত্র এই দুটা উইন তাই কিন্তু নয়, আমার লাইভে এসে আপনারা কি কি পাবেন সেটা একটু ভাবেন, সেটা একটু বুঝে নেন। সেইটা হচ্ছে আমি যতগুলো কন্টেন্ট ক্রিয়েট করি সেই কন্টেন্টে যেই সব স্ট্র্যাটেজিগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দেই, শুধুমাত্র সেই স্ট্র্যাটেজির উপর নির্ভর করেই কিন্তু আমি এন্ট্রিগুলো নিয়ে থাকি। পাশাপাশি আপনারা যারা ভিডিও ভিডিও দেখে বিষয়টা ক্লিয়ার হতে পারেন না, তারা কিন্তু এই লাইভে থাকলে বিষয়টা একবারে ক্লিয়ার হইতে পারবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে এই লাইভে আপনারা নির্দ্বিধায় ফ্রেন্ডলি আমার কাছে প্রশ্ন করতে পারেন এবং প্রশ্ন করার মাধ্যমে তার সলিউশন কিন্তু আপনারা নিতে পারেন। আর পাশাপাশি তো কমেন্ট করার একটা অপশান আছেই, আপনারা আমার ভিডিওতে যেই বিষয়টা বুঝবেন না সেই বিষয়ে আপনারা কমেন্ট করবেন, আমি সেখানে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তাতেও যদি আপনারা সন্তুষ্ট না হন তাহলে সরাসরি আমাকে কল দিয়ে বিষয়টা ক্লিয়ার করে নিতে পারবেন। এইটাই ছিল আমার আপনাদেরকে বলার। এখন চলে যাব মূল পর্বে। আজকে যেই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেই বিষয়টি সম্পর্কে বোঝাতে গেলে সর্বপ্রথম আমাকে যেইটা করতে হবে সেইটা হচ্ছে যা আপনারা কিন্তু জানেন, আমি যেই কন্টেন্টগুলো ক্রিয়েট করি সেই কন্টেন্টের আগে একটা পিডিএফ তৈরি করি, একটা ড্রয়িং করি। সেই ড্রয়িংটা আপনাদেরকে আগে বুঝাবো। এই ড্রয়িংটা যদি বুঝতে পারেন তাহলে মার্কেটে আপনি খুব সহজেই এই সেটআপটি খুঁজে বের করতে পারবেন। দেখেন আপনাদের সামনে যেই ড্রয়িংটা আমি বের করেছি, আজকে এই ড্রয়িংটার উপরেই আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং এইটা মানে এখানে ধারণা দেওয়ার পরে আমি সরাসরি আপনাদেরকে লাইভ মার্কেটে নিয়ে যাব, সেখানে ব্যাক টেস্ট দেখব এবং যদি সময় পাই তাহলে লাইভে দুই একটা এন্ট্রি নিয়েও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে যে ড্রয়িংটা আপনারা দেখতে পাচ্ছেন এই ড্রয়িংটা কিভাবে কাজ করবে এটা আপনাদেরকে একবারে নিখুঁত ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। যদিও আপনারা একবার ভিডিওটি দেখে যদি বুঝতে না পারেন তাহলে যতবার প্রয়োজন হবে আপনারা ভিডিওটি দেখে নেবেন। আশা করি এই স্ট্র্যাটেজিটা যদি ফলো করেন খুব ভালো একটা ফিডব্যাক আপনারা এখান থেকে নিশ্চয়ই পাবেন, নিশ্চয়ই পাবেন। তাই আপনারা মনোযোগ সহকারে কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন, আপনাদের জন্য কাজে লাগবে। যদি বাইনারিতে ট্রেড করতে চান, বাইনারি বলতে শুধু কোটেক্স নয়, কোটেক্সে বলেন, পকেট অপশানে বলেন, আপনি আইকিউ অপশানে বলেন, বিনোমোতে বলেন, এক কথায় বাইনারি ট্রেড যেই যেই ব্রোকারে হয় সেখানেই আপনি এই স্ট্র্যাটেজিটাকে কাজে লাগাতে পারবেন। তো এখন দেখেন এই যে আমার ড্রয়িংটা, এখানে এটা একটা গ্রিন ক্যান্ডেল, আবার একটা গ্রিন ক্যান্ডেল, তারপরে আবার একটা গ্রিন ক্যান্ডেল, তার মানে নিঃসন্দেহে এটা একটা আপ ট্রেন্ড মার্কেট। আমরা কিন্তু একটা কথা সকলেই জানি, trend is our always friends. Trend হচ্ছে আমাদের সর্বদা বন্ধু। ট্রেন্ডের বিপক্ষে যদি আমরা যাই তাহলে আমাদের বিপদ হইতে পারে, যার কারণে আমরা সর্বদা ট্রেন্ডের পক্ষে থাকব এবং ট্রেন্ডের বিপক্ষেও যদি আমাদের প্যাটার্ন ক্রিয়েট হয় তাহলে আমরা সেখানে এন্ট্রি দিব, তবে সর্বদা চেষ্টা করব ট্রেন্ডের পক্ষে থাকার। তো দেখেন এখানে পরপর তিনটা গ্রিন ক্যান্ডেলের পরে যেইটা আপনারা দেখতে পাচ্ছেন এইটাকে আপনারা কি বলেন? সবাই আমরা জানি এইটা একটা ডজি ক্যান্ডেল। এই ডজি ক্যান্ডেলের উপরে ভিডিও কিন্তু খুব কম পাওয়া যায়। যারা একবারেই এই বিষয়টাতে পারদর্শী তারাই শুধু এই বিষয়ে ভিডিও বানায় থাকে, তাছাড়া কিন্তু বানায় না। তো দেখেন আজকের টপিক হচ্ছে ডজি ক্যান্ডেলে আমরা কিভাবে এন্ট্রি নিব। পরপর তিনটা গ্রিন ক্যান্ডেলের পরে একটা ডজি ক্যান্ডেল যখন হবে তখন আপনি কি করবেন, ডজি ক্যান্ডেলের উপরের পিন এবং ডজি ক্যান্ডেলের নিচের পিন। তবে আর একটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে এই ডজিটা কিন্তু আপনারা যদি এই ধরনের ক্যান্ডেল দেখেন তাহলেই কিন্তু ডজি ভাবতে পারবেন না। ডজিটা হচ্ছে সেইটা যেই ক্যান্ডেলটি যেখানে ওপেন হয়েছে সেখানেই ক্লোজিং হইতে হবে। ক্যান্ডেলের শুরু যেখানে হয়েছে, যেখান থেকে স্টার্ট করছে, এই যে গ্রিন ক্যান্ডেলটি শেষ হওয়ার পরে এইখান থেকে এই ক্যান্ডেলটি স্টার্ট করছে এবং এইটা নিচে আসছে, আবার উপরে গেছে, আবার এসে যেখান থেকে ওপেন করছিল সেখানে এসেই কিন্তু শেষ করছে, আর সেইটাকেই বলে ডজি ক্যান্ডেল। এই ডজি ক্যান্ডেল যদি আপনারা দেখেন তাহলে আপনারা কি করবেন, ডজি ক্যান্ডেলের উপরের পিন এবং নিচের পিন বরাবরে, এই যে উপরের পিন এবং নিচের পিন, এটা হচ্ছে নিচের পিন, এইটা হচ্ছে উপরের পিন, এই নিচের পিন এবং উপরের পিন বরাবরে আপনারা একটা জোন আঁকবেন। জোন, এই যে দেখেন আমি এখানে একটা জোন এঁকেছি, আবারও আপনাদেরকে এঁকে দেখাচ্ছি। এই একটা জোন আপনারা আঁকবেন। এই জোনটা আঁকার পরে আপনারা দেখবেন মার্কেটটা কোন ট্রেন্ড। যদি দেখেন মার্কেট আপ ট্রেন্ড, সেই ক্ষেত্রে এই যে ডজি ক্যান্ডেলের, এই যে ডজি ক্যান্ডেলের উপরের পিন আর যেই জোনটা এঁকেছেন সেই জোনকে যদি একটা গ্রিন ক্যান্ডেল বডি সহকারে ব্রেক করে, একটা গ্রিন ক্যান্ডেল যদি বডি সহকারে ব্রেক করে এবং সেই বডিটা যদি 50%-এর উপরে শেষ করে, 50%-এর বেশিরভাগই যদি এই জোনটার বাহিরে থাকে, তাহলে নির্দ্বিধায় আপনি এখানে আপে একটা এন্ট্রি নিয়ে নেন। আপনি যতবার এন্ট্রি নেবেন তার মধ্যে 95% সময় আপনি কিন্তু উইন পাবেন। মার্কেট আপ ট্রেন্ড হয়েছে হোক, মার্কেট আপে চলে যাচ্ছে, আপনি এখানে এন্ট্রি নিয়েছেন, উইন পাইছেন। আবার যখন দেখবেন এই যে ডজি ক্যান্ডেলের নিচের যেই পিন, এই জোনের যেই নিচের অংশ, এই নিচের অংশটাকে যদি কোনো রেড ক্যান্ডেল এসে ব্রেক করে জোনের বাহিরে যদি বডি ক্রিয়েট করে, তাহলে সাথে সাথে আপনি আবার একটা ডাউনে এন্ট্রি নিয়ে নেন।
যতবার নেবেন 95% সময় আপনি এখান থেকে উইন পাবেন। আশা করি আপনাদেরকে কথাটি আমি বুঝাতে পেরেছি। এখন আমি আপনাদেরকে সরাসরি নিয়ে চলে যাব লাইভ মার্কেটে। লাইভ মার্কেটে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সেইখানে যদি লাইভে দু একটা এন্ট্রি পাই, সেই এন্ট্রিও নেওয়ার চেষ্টা করব। দেখেন, একটু মনোযোগী হন, সময় একটু লাগিচ্ছে লাগুক, সময় যদি বেশি লাগে তাতে কোনো আপত্তি নাই। আচ্ছা, এই যে এইটা একটা কিন্তু ডজি ক্যান্ডেল, এইটা কিন্তু একটা ডজি ক্যান্ডেল, এইটা একটা ডজি ক্যান্ডেল। এই ডজি ক্যান্ডেল যখন দেখবেন তখন আপনি কি করবেন? ডজি ক্যান্ডেল যখন দেখবেন তখন উপরের পিন এবং নিচের পিন বরাবর একটা জোন আঁকবেন। আচ্ছা, এইটা অতটা পারফেক্ট হয়নি, আমি আর একটা দেখার চেষ্টা করি। আপনারা আমার এই স্ট্র্যাটেজিটা দেখার পরে আপনারা মার্কেটে এসে ব্যাক টেস্ট করবেন। ব্যাক টেস্ট করার পরে আপনারা অন্তত এক সপ্তাহ ডেমোতে প্র্যাকটিস করবেন। ডেমোতে প্র্যাকটিস করার পরে যখন দেখবেন যে আপনার উইন রেশিও আমার কথার সাথে কাজের একটু হলেও মিল আছে, সেই ক্ষেত্রে আপনারা লাইভ ব্যালেন্সে ট্রেড করবেন, অন্যথায় করার দরকার নেই, অন্যথায় করার কোনো দরকার নেই। আমার মুখের কথার উপর কোনো বিশ্বাস করার দরকার নাই। আমি যেই প্যাটার্নগুলো দেখাচ্ছি, যেই সিস্টেমগুলো দেখাচ্ছি, সেই সিস্টেমগুলো আপনারা আগে বুঝবেন, বোঝার পরে মার্কেটে অ্যাপ্লাই করবেন। মার্কেটে অ্যাপ্লাই করে যদি তার ফল পান তাহলেই আপনারা রিয়েল ব্যালেন্সে এন্ট্রি নেবেন, তাছাড়া রিয়েল ব্যালেন্সে এন্ট্রি নেওয়ার কোনো দরকার নেই, কোনো দরকার নেই। এই যে এইখানে দেখেন, এইটা কিন্তু একটা পারফেক্ট ডজি ক্যান্ডেল। এই পারফেক্ট ডজি ক্যান্ডেলটা আপনারা কিভাবে বুঝবেন, পারফেক্ট ডজি ক্যান্ডেলটা আপনারা কিভাবে বুঝবেন সেটা আপনাদেরকে একটু দেখায় দেই। এই ডজি ক্যান্ডেলের উপরে, এই ডজি ক্যান্ডেলের উপরে এই রশিটা রাখবেন। এই রশিটা রাখার পরে এই যে এই জায়গায় ফলো করবেন, এই জায়গায় ফলো করবেন। দেখেন ওপেন কততে হয়েছে, ওপেন হয়েছে 1354, 1354-তে, এবং ক্লোজিং কততে হয়েছে 1354-তে। ওপেনও 1354, ক্লোজিংও 1354। এই দুটা বিষয় কিন্তু মাথায় রাখবেন। এই পজিশনটা যদি দেখেন তাহলে মনে করবেন যে এটা নিশ্চিত একটা ডজি ক্যান্ডেল। এইটা যখন দেখবেন তখন আপনি কি করবেন, আপনি একটা জোন আঁকবেন। জোন আঁকতে গেলে কি করবেন, এই যে রেক্ট্যাঙ্গেল এইটা একটা নেবেন। এইটা নেওয়ার পরে ডজি ক্যান্ডেলের উপরের পিন, ডজি ক্যান্ডেলের নিচের পিন, এই বরাবরে একটা জোন আপনি আঁকায় নেবেন। এই জোনটা আঁকায় নেওয়ার পরে আপনার কাজ কি, যখন দেখবেন এই জোনটাকে একটা রেড ক্যান্ডেলে ব্রেক করছে, পরবর্তী এন্ট্রি আপনার ডাউন, এখানে আপনি ডাউনে এন্ট্রি নিয়ে নেন। এবং সেখানে আমি তো আগেই বলেছি 95% সময় আপনি উইন পাবেন। এবং এইটাকে আপনি যত দূর পারেন আপনি টেনে নিয়ে চলে যান, যত দূরে পারেন আপনি টেনে নিয়ে চলে যান, যত দূরে পারেন আপনি টেনে নিয়ে চলে যান, যত দূরে যেতে পারেন আপনি চলে যান, কোনো আপত্তি নেই। যত দূরে যাবেন, যখনই ওই পজিশনটাকে ব্রেক করবে তখনই আপনি এন্ট্রি নেবেন। যখনই এই যে দেখেন এখানে উপরের অংশ এইটাকে দেখেন, এই যে এই ক্যান্ডেলটি আমি আর একটু ক্লিয়ার করে দিচ্ছি, আরও একটু ক্লিয়ার করে দিচ্ছি। যতবার দেখবেন ততবার আপনি এন্ট্রি নেবেন, যতবার দেখবেন ততবার এন্ট্রি নেবেন, ততবারই আপনি উইন পাবেন আশা করি। এই যে দেখেন, যখন এই লেভেলটাকে এই রেড ক্যান্ডেল ব্রেক করলো, পরবর্তীতে আপনি ডাউনে এন্ট্রি নিছেন, এখানে কিন্তু পেয়ে গেছেন। তারপরে কি দেখবেন, উপরের অংশটা, এই উপরের অংশটাকে কখন ব্রেক করিছে, এইটা কিন্তু ব্রেক করতে পারেনি, যার কারণে এখানে এন্ট্রি নেওয়া যাবে না। তারপরে দেখেন এই ক্যান্ডেলটি কিন্তু উপরের অংশটাকে ব্রেক করে চলে গেছে, আপনি আপে এন্ট্রি নিছেন, এখানে কিন্তু পেয়ে গেছেন। তারপরে আরও দেখেন এইটাকে টেনে নিয়ে চলে যান, এইটাকে টেনে আরও বড় করে নিয়ে চলে যান, আরও বড় করে নিয়ে চলে যান, যত বড় করতে পারেন, যত বড় মার্কেট যতক্ষণ আছে ততক্ষণ আপনি টেনে নিয়ে চলে যান। এই যে এই ক্যান্ডেলটি, এই রেড ক্যান্ডেলটি এখানে ব্রেক করছে, এখানে এন্ট্রি নিছেন, আপনি পাননি। সবগুলোতেই যে উইন পাবেন সেটা কিন্তু বড় কথা নয়। এই যে এইখানে গ্রিন ক্যান্ডেল ব্রেক করছে, আপনি এন্ট্রি নিছেন, আপনি পেয়ে গেছেন। আরও দূরে যাই, দেখা যাক কি অবস্থা। ওইদিকে কিন্তু একটু লাইনটা ব্রেক হয়ে গেছে, লাইনটা একটু ব্রেক হয়ে গেছে, হয়তো আবার সঠিক জায়গায় আছে। এই যে দেখেন এই ক্যান্ডেলটি যখন ব্রেক করলো সেখানে আপনি এন্ট্রি নিলেন, উইন পেলেন না। যদি এমটিজি করেন সেখান থেকে উইন পেয়ে গেলেন। তারপরে এই গ্রিন ক্যান্ডেলটি যখন এটাকে ব্রেক করলো তখন পরবর্তী এন্ট্রি নিলেন, আপনি কিন্তু পেয়ে গেলেন। সব জায়গায় যে পাওয়া যাবে সেটা কথা নয়। আপনি 100টা এন্ট্রি যদি নেন তাহলে 100টার মধ্যে মোটামুটি 90টা এন্ট্রি আপনি উইন পাবেন। আমি আবারও বলতেছি, শুধুমাত্র আমার মুখের কথার উপর কোনো ভরসা করার দরকার নেই। আপনারা মার্কেটে আমার কথাগুলোকে কাজে লাগাবেন, সেখানে টেস্ট করবেন, ডেমোতে প্র্যাকটিস করবেন, তারপরেই আপনারা রিয়েল ব্যালেন্সে এন্ট্রি নেবেন। আমি এইটুকু আপনাদেরকে কথা দিতে পারি, আমি যতগুলো কন্টেন্ট ক্রিয়েট করেছি, যেই কন্টেন্টে যেই স্ট্র্যাটেজিগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি, সেই স্ট্র্যাটেজিগুলোর যে কোনো একটা স্ট্র্যাটেজি যদি আপনি মানি ম্যানেজমেন্ট করে ইউজ করেন, কোনো দিন আপনি মার্কেটে লসে থাকবেন না, কোনো দিন না, কোনো দিন লসে থাকবেন না। তো যাই হোক, আজকে আপনাদেরকে যেই বিষয়টি জানানো বোঝানোর জন্য চেষ্টা করেছি, আশা করি আপনারা সেটা বুঝতে পেরেছেন। তারপরেও যদি বুঝতে না পারেন, সরাসরি আমাকে কল দিয়ে আমার কাছ থেকে জেনে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তীতে আবার দেখা হবে।